দিনটা ছিল 6ই জুলাই। রাত্রিবেলার দার্জিলিং মেল ধরে মিস্টার মজুমদার পৌঁছে যাবে তার মামার বাড়ি জলপাইগুড়িতে, কারণ এবারের গন্তব্যস্থল জলপাইগুড়ি, তার মামার বাড়ি। আমরা তো সবাই জানি মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। আসল বিষয়টা হলো, ওর সবথেকে যে ছোট মামা, তার মেয়ের ছিল অন্নপ্রাশন, আর সেই শুভ অনুষ্ঠানেই ডাক পড়েছিল শম্ভু মজুমদারেরও, মানে আমি যাকে মিস্টার মজুমদার ডাকি। রাত্রি তখন প্রায় 12টা। ট্রেন পৌঁছলো বর্ধমান জাংশনে। সেখান থেকে যখন ট্রেন ছেড়ে বেরোচ্ছে, আমরা তো ভেবেছিলাম, মানে আমরা বলতে মিস্টার মজুমদারের কথা বলছি, সে তো ভেবেছিল বুঝি স্টেশনটা একদম খাঁ খাঁ হবে, কি কোনো লোক থাকবে না। অথচ ঘটনার তো পুরো উল্টো, কত লোক বসে আছে, অপেক্ষা করছে। তারপর বাজলো 1টা 15, ট্রেন পৌঁছলো আমাদের চিরপরিচিত সকলের প্রিয় জায়গা শান্তিনিকেতনে। ও মা, সেখানেও একই ব্যাপার, কত যে লোক সারা স্টেশন জুড়ে, তার বলার অপেক্ষা রাখে না। সেখান থেকে যখন ট্রেন আস্তে আস্তে ছাড়ছে, মিস্টার মজুমদারের ঘুমে তখন চোখ ঢুলু ঢুলু, কিন্তু ঘুম আসছে না। আসলে ভোর হতে না হতেই তো ট্রেন পৌঁছে যাবে জলপাইগুড়ি স্টেশনে, সেই মামার বাড়ি। প্রায় 7 বছর পরে ও যাচ্ছে ওর মামার বাড়ি। নানা রকম কারণে অকারণে, সুবিধে অসুবিধে মামার বাড়ি যাওয়া হয়ে ওঠেনি। সেখানে রয়েছে বড় মামা, বড় মামি, তাদের ছেলেমেয়েরা, তার সাথে আছে দিদু, যে সব থেকে বেশি আদর করে মিস্টার মজুমদারকে। আর আরও একজন নতুন অতিথি, মানে ছোটো মামার সব থেকে ছোটো মেয়ে, তার আছে একটি ছেলে এবং হলো একটি মেয়ে। এই করতে করতেই কখন যে চোখে ঘুমের ঢল নামলো মিস্টার মজুমদার কিন্তু বুঝতেই পারেনি। ঘুমের দেশে চলে গিয়েছিল সে। পরের দিন সকালবেলা যখন ঘুম ভাঙলো, ধরফড়িয়ে উঠল, দেখলো এ বাবা, এ তো পৌঁছেই গেছে নিউ জলপাইগুড়ি স্টেশন। আর কিছুক্ষণের অপেক্ষা, ট্রেন থামলেই চলে যেতে হবে টোটোর কাছে, কারণ ওখানে শুনেছি ম্যাজিক গাড়ি আর টোটোটাই সবথেকে বেশি পাওয়া যায়। আমাদের এই কলকাতা শহরের মতো কিন্তু এত বাস ট্যাক্সি ওখানে নেই। কাজেই সেখানে নেমেই কিন্তু গন্তব্যস্থলের দিকে এগিয়ে যেতে হবে। আর আসল বিষয়টা হচ্ছে, জলপাইগুড়ি স্টেশন থেকে নেমেও মিস্টার মজুমদারের মামার বাড়ি আরেকটু ভিতরে।
তাই সেখানে যেতে গেলে আরও একটা ট্রেনে চড়তে হয়। আর সেই ট্রেনে ওঠার পরে ভোরবেলার এই যে সুন্দর প্রকৃতি, এত সবুজ, বলে তো বোঝানো যায় না, বর্ণনা করা একটু দুষ্কর। কারণ এত সুন্দর সবুজ ঘেরা গা সত্যি সত্যি কিন্তু কবির কবিতা ছাড়া প্রায় দেখা যায় না বললেই চলে। আমরা হলাম গিয়ে কলকাতার মানুষ, এত সবুজ দেখব সত্যি ভাবতেই পারি না। যাই হোক, ট্রেনে করে পৌঁছে গেল মিস্টার মজুমদার ওর মামার বাড়ি যে স্টেশনে নেমে যেতে হয় সেই স্টেশনে। আরও একটা বিষয় হলো, কতবার যে লোকেরা ফোন করছে, ওরে তুই কত দূর, তোর আসতে আর কতক্ষণ, ও বলে যাচ্ছে ওর উত্তর। এইবার দেখো তোমরা, ট্রেন কিন্তু আস্তে আস্তে ঢুকছে সেই ছোট্ট স্টেশনটায় যেখানে ওর মামার বাড়ি। তা সেখানে পৌঁছে দেখলো ভীষণ বৃষ্টি পড়ছে। তারপরেই চড়ে বসলো টোটোতে, গন্তব্য একদম মামার বাড়ি। এর মধ্যে অনেকবার ফোন এসে গেছে মামার বাড়ি থেকে যে সে কত দূর। আসলে অনুষ্ঠান যে শুরু হয়ে যাচ্ছে, দেখো তোমরা অনুষ্ঠানের ঝলক। এবার আশেপাশের প্রকৃতিটা আরেকটু দেখে নেওয়া, আরেকটু উপভোগ করে নেওয়া, কারণ এবার যে মামার বাড়িতে গিয়ে ছোট বোনের অনুষ্ঠানটায় যোগদান করতে হবে। এই দেখো তোমরা ছোট বোনের অনুষ্ঠানটা।